আপনাদের সামনে দেখছেন এটা হলো ব্ল্যাক ডায়মন্ড ঠিক আছে একদম কথা বলো এইভাবে করে মাদার প্ল্যান্ট সহ মানে দেখে যে চারা নিতে পারবো সে আমার ধারণার বাইরে ছিল মাদার প্ল্যান্ট দেখার ব্যাপারটা দারুণ একটা অভিজ্ঞতা আর কি আর অনেক তো সকালবেলা তো অনেক অনেক সাইড গিয়েছে হ্যাঁ তার তাদের ছাড়া এখানে তো এসছেন অনেক মাদার প্ল্যান্ট তো দেখাচ্ছে দর্শকদের একটু বলো মানে কোনটা থেকে শুরু করবো আর কোনটা থেকে শেষ করবো কিছু বুঝতে পারছি না মানে এক কথায় বলতে গেলে অসাধারণ আমার মতে বলে যদি আপনারা এখান থেকে কেউ নেন বা নেওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে চোখ বন্ধ করে নিতে পারেন হাতে আমজে আটা আছে কি হবে এটা এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো সত্যি তো খুব দারুণ কালার এসছে মানে দারুণ দারুণ হাইটটা একটু দেখারও হ্যাঁ যদি এটার যদিও এখনো মানে ফুল ফিল হয়তো মেচুর নয় ফুল একদম মনে হবে আচ্ছা আচ্ছা তাই এখানে তো প্রচুর আজকে আমার পাঠিয়ে এসেছে মালদা থেকে বহু দূরে থেকে আমার কাছে এসেছে ভাই ঠিক আছে বহুত রকম চাড়া দেখানো হচ্ছে সকাল থেকে ভাই বললো যে একটি ভিডিও করে ইউটিউবে আপলোড করো আপনার চ্যানেলে তাই জন্য এই ভিডিওটা আপনাদের খুবই চমৎকার হবে পার্টির মুখের থেকে কিছু কথা আপনি শুনে নেবেন পার্টি কি কি চারা নিয়ে যাবে সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করবে হ্যাঁ আর এই যে চারাটা আপনাদের সামনে দেখছেন এটা হলো ব্ল্যাক ডায়মন্ড ঠিক আছে একদম অসাধারণ কথা বলো এইভাবে করে মাদার প্ল্যান্ট সহ মানে দেখে যে চারা নিতে পারবো সে একটা আমার ধারণার বাইরে ছিল মাদার প্ল্যান্ট দেখার ব্যাপারটা দারুণ একটা অভিজ্ঞতা আর কি আর অনেক তো সকালবেলা তো অনেক অনেক সাইড গিয়েছে হ্যাঁ তা ছাদের ছাড়া এখানে তো এসেছেন অনেক মাদার প্ল্যান্ট তো দেখাচ্ছে দর্শকদের একটু বলো মানে কোনটা থেকে শুরু করব আর কোনটা থেকে শেষ করব কিছু বুঝতে পারছি না মানে এক কথায় বলতে গেলে অসাধারণ আমার মতে বলে যদি আপনারা এখান থেকে কেউ নি নেন বা নেওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে চোখ বন্ধ করে নিতে পারেন হাতে আম যে আটা আছে কি হবে তো খুব দারুণ কালার আসছে মানে দারুণ দারুণ এটা টা বেগ বেগ দাকারো যদি এটার যদিও এখনো মানে ফুল ফিল হয়তো তো ম্যাচিউর না ফুল একদম আরো বড় হবে আচ্ছা আচ্ছা তাই এখানে তো বোচুর রকম ক্যাপাসিটি আছে নাকি প্রচুর মানে আপনার বাগান তো মানে কি বলবো আর আপনার শুধু এটা তো একটা নার্সারি বলা যায় না মানে ফলের একটা সরবরাহ বিজনেস বিজনেস মানে দারুন ব্যাপার তুরান একদম সব ধরনের এখানেই পাওয়া যাবে अवेलेबल हम মাদার প্ল্যান সহকারে এখানে মাল পাবেন আবার এই দেখো এই গাছে আবার একটা পেয়ারা আছে এই গাছে পেয়ারা আছে এই পেয়ারা এই যে পেয়ারাটা আছে এটা হচ্ছে ঘটি এক নামে পরিচিত মার্কেটে এখন বর্তমানে আচ্ছা ঘটি হ্যাঁ এই সব দেখো ঘটি এই বাঁধা আছে খালি ফলন দেখো বন্ধুরা ঘটির দেখো এই চারা সব বাঁধা আছে এই ঘটির খালি ফলন দেখো এই পেয়ারাটা এখন মার্কেটে খুবই বেস্ট একটি ভ্যারাইটিস ব্ল্যাক ডায়মন্ডটাও বেস্ট আর ঘটিও বেস্ট রেড ডায়মন্ড ওয়ান ভ্যারাইটিস খুব দারুণ এসব পেয়ারা কোনো নতুন মার্কেটে এসছে আমাদের কাছে আপনারা চাইলে এইসব বাগানগুলো এইসব চারাগুলো আমার কাছ থেকে নিয়ে বসাতে পারেন খুবই দারুণ দারুণ চারা আমাদের কাছে থাকে আপনারা চাইলে আসবেন দাদার মুখিত কথা সব শুনলেন শুনলে তো আপনারা কিছু বিশেষ কিছু তো বুঝতেই পারেছেন যদি লেট না করে আমার কাছে স্ক্রিন নাম্বার শো করানো থাকবে আপনারা একদম তুরান ফোন করবেন আমাদের কাছে ফোন করে আমাদের এই ভিডিওগুলো আরও দর্শকদের কাছে শেয়ার লাইক করে আরও দেখানোর সুবিধা করে দেবেন গাছগাছ ইত প্রেমিক ভালোবাসে গাছকে আর আমাদের কাছ থেকে গাছ সম্পূর্ণ মাদার প্ল্যান থেকে তো করা হয় আমাদের এখানে কোনো ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই ঠিক আছে বন্ধুরা দেখে তো বুঝতেই পারছেন নার্সারিটা একবার ঘুরিয়ে দেখায় বন্ধুদেরকে সত্যি বলতে কি আমি যতগুলো নার্সারিতে গেছি মাদার প্ল্যান সহকারে তারা দেখার আমার সুযোগ হয়নি

ঘটি ঘটি দারুণ ভেতর একদম পুরো লাল কালার একদম পুরো একদম পিওর লাল পাবেন পুরো দানা ভেতরে যে সিট দানা একদম কম ঠিক আছে এই কাঁঠালটা দেখো ভিয়েতনাম সুপাল আজলি জ্যাক ফুরুট এই কাঁঠালটা এখন মার্কেটে তুরান চলছে আমি দাদাকে দেখাবো গাছে কেমন ফল ধরে সেই মাদার প্ল্যান্টে যাওয়া হবে এখানে ফলটা নেই গাছে কেন এইখানে পোটেক্ট বাঁধা আছে হ্যাঁ এই কারণে ফলটা এই গাছে নেই ফল আমি সেই নার্সারিতে নিয়ে যাব দাদাকে ওইটাও দেখাবো যে কেমন ফল ধরে গাছে ঠিক আছে এই ভিয়েতনাম আছে অল টাইম আছে জ্যাক ফ্রুটটা আছে পিঙ্ক আছে হ্যাঁ সব কাঁঠালটাই পাবে এই দেখো গাছে সব বল এসছে অসময়ে ঠিক আছে দেখো একদম বারো মাস আম পাবে এই গাছগুলো বারো মাস আম এই গাছগুলো আমও ধরে আছে দেখো ছোটো ছোটো একচালান হয়ে গেছে আম এই গাছে আবার আম এসছে একদম বারো মাস আম থাকবে এই গাছগুলো ঠিক আছে আর দর্শক বন্ধুদের সামনে ভিডিওটা শেষ করছি আপনাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন আবার দেখাচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ